এই এই মুরব্বী উহু। হ্যাঁ হ্যাঁ ভাইরা আমার দরদি, তাই যেটা বলছিলাম, হযরত হালিমা তুষা দিয়ে বিশ্ব নবীকে দুধ পান করাইতেন। এক এক করতে করতে বড় হয়ে গেল। বিরাট লম্বা কাহিনী, ওই কাহিনীর দিকে যেতে গেলে টাইম থাকবে না। তাই আমি যেটা বলছিলাম, বিশ্ব নবী হক সম্পর্কে বয়ান করলেন। সেই সাহাবা নবীকে বললেন, নবী গো, আপনি যদি হক পরিপূর্ণ করতে চান আপনার গায়ের জামা পর্যন্ত খুলে ফেলতে হবে। সাহাবাদের চোখ মোটা হয়ে গেল। আল্লাহ নবী বলে, ইজলিস উমর, থেমে যাও, ও সাহাবারা থেমে যাও। সাহাবারা বলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার হুকুম দিয়ে দিন, তার গর্দন থেকে মাথাটা আলাদা করে দিন গো নবী। বলে থামো থামো। হযরত আলীকে বলল, আলী বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে আমার মেয়ে কলেজার টুকরা ফতেমার কাছে যাও, গিয়ে দেখো গা একখানা লাঠি তোলা আছে, ওই লাঠি কেন তুমি নিয়ে এসো। হযরত আলী যেতে চাই না, যেতে মন চাই না। একবার যদি সামনের দিকে ধাপ বাড়ায়, পেছনের দিকে দুবার বাড়ায়, যেতে মন চাই না। বিশ্ব নবী বলে, আলী আমি তোমাকে হুকুম করেছি, যাও। আলী চলে গেল। ফতেমাকে গিয়ে বলে, ফতেমা, ও ফতেমা, তোমার ঘরের ভিতরে একখানা লাঠি আছে, লাঠিটা দাও। হযরতে ফতেমা বললেন, কেন, কি হবে? প্রাণের স্বামী গো, আপনি যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি আপনাকে লাঠি কেন দিতে পারবো না। বলে, বিবি রে, আমি তো তোমাকে বলতে পারবো না, বলতে পারবো না, আমার বলা হবে না। ও বিবি, আমি যদি তোমাকে বলে দিই ফতেমা, তুমি তো দাঁড়িয়ে থাকতে পারবে না। ও ফতেমা, আমি তোমাকে বলতে কিন্তু পারবো না। ফতেমা বললেন, স্বামী গো, আপনি দয়া করে মেহেরবানি করে একবার বলুন গো স্বামী। সঙ্গে সঙ্গে বলে, ও ফতেমা, আজকে মসজিদ নববীর ভিতরে আজকে এক বিরাট দৃশ্য শুরু হয়ে গেছে, জানি না এই লাঠি কোথায় গিয়ে দাঁড়াবে। আল্লাহর নবী হক সম্পর্কে বান বলতে গিয়ে একজন সাহাবা আজকে নবীর কাছে হক দাবি করেছে। নবী বলেছেন পরিপূর্ণ করব। আল্লাহ নবীর বিটি ফতেমা বলে, ও হাসান হোসাইন, কার এত বড় সাহস আমার আব্বা জানের উপর আঙ্গুল তুলে কথা বলবে, আমার আব্বার কাছে হক আদায় করবে, চলে যা। বিশ্ব নবীর কাছে লাঠি কেন আনা হলো?
লাঠি কেন সাহাবাকে দেওয়া হলো, সাহাবা হাতে লাঠি নিয়েছেন, বিশ্ব নবীকে পোশাক কেন খোলার জন্য বলেছে। আর সাহাবারা বলে, ওরে হতভাগা, আমার নবীকে জামা খুলতে বললি, আমি তোর গরদান উড়িয়ে দেব। নবী বলে, ইজলি সাহাবারা থেমে যাও, তোমরা বসে যাও। আর সাহাবারা আল্লাহ নবীকে নিজের জীবনের দিকে বেশি ভালোবাসত। হাদিসে তার প্রমাণ দিয়ে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা নাকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, মুত্তাকিন হবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার নবীকে জীবনের দিকে বেশি না ভালোবাসতে পারবে। তাই আমি আপনাদেরকে বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে একবার সবাই হাত তুলে বলি, বলে হুজুর গো, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ তার নবীকে নিজের জীবনের দিকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। এত লোকের মধ্যে সবাই তুলল না, হাইরে হতভাগা মুসলমান। এরা মনে করছে যে তুললি মনে হয় মৌলবি টাকা হবে। হ্যাঁ, এই মনোভাব যদি হয় জানবে তার ইমান দুর্বল। ওরা মনে করে মৌলবি দেখতে পাবে না, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেরকম যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান গো, সকলের কাছে ফাঁকি চলবে, আমার আল্লাহর কাছে ফাঁকি চলবে না। তাই আমি আপনাদেরকে আবারও বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আর একবার হাতটা তুলে দিয়ে বলি, বলে হুজুর গো, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ তার রসুলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো। আর একবার হাতটা উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিই। নামিয়ে দেন বাবা, নবীর হাদিস শুনে নিন। আল্লাহর নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবী বলে গেলেন, মসজিদ যারা বানিয়ে দেবে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। তাই বলি ভাঙন পড়ের মুসলমান, আমি বক্তব্য বন্ধ করব না, বক্তব্য আমার চলবে বাবা। নবীর ওই হক সম্পর্কে ঘটনা, আমি আসল ঘটনাটা এখনো লুকিয়ে রেখেছি, এখনো বলিনি। আমার নবীকে ওই লাঠির ব্যাপারের ঘটনাটা আমি তুলে রাখলাম, আমি শোনাবো। কিন্তু তার আগে বলবো বাবা, এটা হলো মসজিদের উন্নতি কল্পে জালসা। আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, আপনারা প্রায় মানুষ আমাকে চিনেন, কি গো চিনেন না? কথা কন চিনেন না? প্রায় মানুষ চেনেন। আমি আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, বহু জায়গায় লক্ষ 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 টাকা করে আমি চাই। কত মানুষ লক্ষ লক্ষ করে টাকা দেয়। বলে হুজুর দোয়া করবেন, কিসের দোয়া? বলে বাপ মারা গেছে। বলে হুজুর দোয়া করবেন, কিসের দোয়া? মা মারা গেছে। বলে হুজুর দোয়া করবেন, কিসের দোয়া? আমি বড় অসুস্থ। হুজুর গো আল্লাহর ঘরের জন্য দিলাম, একটু দোয়া করবেন। আজকে মসজিদের উন্নতি কল্পে জালসা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, ডাক্তারের পিছনে চলে যায়। আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি মাত্র এই মজলিসের ভিতরে আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র আল্লাহর ঘরের জন্য তিরিশ হাজার করে টাকা। কে আছো গো? ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দলেরা, আল্লাহওয়ালারা, আমি একবার তকবীর দেব বাবা, তকবীরের সঙ্গে সঙ্গে মাত্র তিরিশ হাজার টাকা।
সেলিম সরকার পঁয়ত্রিশ হাজার।
সেলিম সরকার কে? কোন দিকে? আপনি, আপনার নাম কি? মাশাল্লাহ। তাহলে বাপজি তখন আপনি কত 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, তাহলে আর পাঁচ হাজার চল্লিশ করে দেন ইনশাল্লাহ। বলেন না রে তাকবীর, একটু জোরে তাকবীর দেন, না রে তাকবীর। এই দেখেন আল্লাহর বান্দা সেলিম সরকার, তিনি চল্লিশ হাজার। দেখো আল্লাহু আকবার। সেলিম সরকার, এ দেখেন আল্লাহর বান্দা মুরব্বী বাবজি আমার, তিনি বলছেন আমি আল্লাহর ঘর মসজিদের জন্য চল্লিশ হাজার টাকা দেব। একবার জোরে মহাব্বত দিয়ে বলি নারে তাকবীর। আল্লাহ গো তোমার বান্দা গো সেলিম সরকার ছিল, সর্বপ্রথমে তোমার ঘরে চল্লিশ হাজার দিল। আরো দুয়া করি আমি বান্দা গো তোমার, আল্লাহ দিও বান্দা দি তুমি জান্নাত তাহার। ও মা বোনেরা, তোমাদের এদিকে মেলা জায়গা আছে, তোমরা ওখানে গ্যামজাম করো না মা, চলে সেদিকে বহু জায়গা আছে, হোড়াহড়ি করো না ওখানে। আল্লাহর পিয়ারা বান্দা ছিল এখানে সর্বপ্রথম দিল চল্লিশ হাজার মসজিদ বানাতে। এই মসজিদ থাকবে মাওলা কিয়ামত পর্যন্ত, নামাজ হবে, রোজা হবে, তসবিহ হবে কিয়ামত পর্যন্ত, তারই জন্য দোয়া হবে দুনিয়াতে জানি, এই দোয়া পড়ে যাবে কবরের খানি। আল্লাহ মাবুদ গো, তোমার বান্দা সেলিম সরকার তিনি চল্লিশ হাজার টাকার দাতা। আর একজন দরদিকে বলবো বাবা, ও ভাঙ্গন পাড়ার মানুষ, নাম্বার দুই চল্লিশ হাজার টাকার দাতা। আর একজন ভাগ্যবান নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, আর একটা এই ভাঙ্গন পাড়ার মাটিতে বাপজি ভাই মা খালা বোনদের ভিতর থেকে চল্লিশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ একটা হবে না বাবা? আর হবে না? আমি আশা করি হবে। কি হবে কিনা জোরে বলুন। আশা করি হবে। কেন কেন বলি জানেন? নাম্বার দুয়ে কেন আমি বললাম, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান কোনোদিন হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান সে ইকরার করনা ও দিল সে ইয়াকিন রাখনা। ও মুসলমান গো, কেউ যদি বলে অর্ধেক বলবো অর্ধেক বলবো না, সে মুসলমান হতে পারে না। তাই এমন কোন দরদি হবে না, এমন কোন মুসলমান হবে না। কত টাকা কত দিকে চলে যায়। কে আছো নবীর প্রেমিক? চল্লিশ হাজার টাকার দাতা আর একজন দরদি এ ভাই বলেন চল্লিশ হাজার। এই আমি চিনি না আপনাকে, ইনশাল্লাহ বলো না রে তাকবীর। এ তকবীরটা দিছে না, মনে হচ্ছে হসপিটাল থেকে শিখে বসলো। এই অক্টোবর মাসে শুরু করেছি, আজকে জানুয়ারি মাসের পনেরো তারিখ, কোনোদিন দুটো কোনোদিন তিনটি। কি গতকালকে কোচবিহারে সাড়ে তিন ঘন্টা বক্তব্য করেছি, স্টেজ থেকে নেমেই সেকেন্ডও দাঁড়ায়নি, টাকা আগে মোবাইলে মেরে নিয়েছি, সম্পর্ক নাই, টাকা দিবে আউট। কি বললেন, আগে মেরে দিয়ে এবার টাকা মার না, জালসায় যাবো না। জালসার আগে ঢোকার আগে বললো এই তাড়াতাড়ি চল্লিশ হাজার টাকা মারো, আমি মোবাইলে দেখবো ফোন পে চল্লিশ হাজার ঢুকেছে, তবে তোমাদের দিকে গাড়ি গড়বে না, হলে গড়বে না। তো ওই যে হুজুর কোনো টেনশন নাই, টাকা দিয়ে দেবো আসেন, ও সব কথা নাই, তুমি টাকাকে মারো, তোমার হাতে কোনো সম্পর্ক নাই আমার, টাকা নিয়ে আউট। টাকা মারিয়ে দিল, ঢুকিয়ে দিল জালসা। বাবা কি সম্মান, খাওয়া দাওয়া করে জালসা করি, এক সেকেন্ডও দাঁড়িয়ে আমরা একটা পান দিলে দে, নাহলে চলে গেল, অমনি আউট। বাবা শুরু করে দিয়েছি। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম গো? হ্যাঁ, আসিম আব্দুল হালিম। এই দেখেন আল্লাহর বান্দা, তরুণ নওজোয়ান যুবক, আজকে মুখে দাঁড়িয়ে আছে বলে বুড়ি হয়ে গেছে নাকি? এক কথা কয় না কি আমাদেরকে মনে করছে মুরব্বী নাকি বুড়ু, এ দাঁড়িয়ে আছে তাহলে কি? সুবহানাল্লাহ। দাড়ির ব্যাপারে বক্তব্য শোনাবো। এখন তো আমাদের দেশের যুবকরা বিয়ে হচ্ছে না বলে রোনাল্ডোর মতন চুলে কাটিং দেয়, রোনাল্ডো কাটিং, মেসি কাটিং আছে না নাই? এই কথা কান না কেন? আর সুন্দরী মেয়েদের সামনে সিগারেটে মারছে টা, আধখান খায় আধখান ফেলে দেয়। আর মেয়ে ছেলে মনে করছি শালার বেটার মাল টাকা আছে কত রে, আধখান বুড়ি খায় আধখান ফেলিয়ে দেয়। প্রেম তো এর সঙ্গে করতে হবে। প্রেম পড়ে গেছে, বিয়ে করে নিয়েছে বাবা, বিয়ে করেছে দুদিন তিন দিন চার দিন পরে দেখছে মালে তো কিছু নাই, এ তো ফুটিয়ে নি ছাড়া কিছু নাই। বলছে ডিভোর্স দে, না তোকে ডিভোর্স দিব। কি বুঝলেন, বুঝলেন না? আমাদের দেশের আজকের কিছু যুবকরা আছে প্রেম করে, আর বলে তুমি যা চাইবা তাই দিব, তুমি কি লিবা বলো, দরকার হলে বুকের রক্ত কাটিয়ে দিব, তুমি যা চাবা তাই দিব। বিয়ের আগে বাবা প্রেম প্রেম করতে গিয়ে ওই মাল যেদিন বিয়ে করছে তখন বউকে শাড়ি কিনে এনে দিতে পারে না, বলে বেশি কানাকড়ি ঘানার ঘানা করি না, কিলিয়ে মুখ ভাঙিয়ে ফেলবো। হ্যাঁ, কিন্তু ওই মাল কিন্তু প্রেমিকাকে একবার তুমি বাকি তাই বলো, জান দেব। मैंने तुझे दिल दिया कि तूने मुझे क्या दिया, মেয়েটা বলছে मैंने तुझे কবুল কিয়া।
বুঝলেন না? এক কথা কন না কেন? আমাদের একটা হুজুর বলছে, আমরা যখন ইউপিতে পড়তাম তো এক জায়গাতে গান শুনতে গেছি, গান তখনকার গান তো লারালাপ্পা নয়, আর এখনকার তো লারালাপ্পা গান ফেটিয়ে যায় ফেটিয়ে যায়, অনবুকটা ফেটিয়ে যায় নাকি, কি বলে না? আগেকার গানের একটা মাধুর্য ছিল, ছিল না? হ্যাঁ, কি আছে না জোরে বলুন? আগের গানের মাধুর্য ছিল না? আর এখনকার গানের তো কোনো মাধুর্য নাই বাবা, ছাল্লা ফাটা গান, কি যে বলে আর কি যে শুনে। আর ওয়াইতে দেখছে আমাদের দেশের কিছু এই ফড়িং মার্খা ছোড়ারা লাগছে। আজকে রাস্তা আস্তে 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 মোড় গ্রামে একবার অমরপুর থেকে এদিকে নলহাটের এদিকে আপনার পলসন্ডা পর্যন্ত, বুঝলেন, এত জাম এত জাম। ওরই মাঝে আমি রাস্তা লাইন গাড়ি ফের করে নিয়ে চলে এসেছি। ভোরবেলাতে কুয়াশা পড়ছে বাবা, তো দেখছি মালগোলা একবারে দশ বারোটা যুবক ছোড়া স্করপিলি মাঝখানে রোডের উপরে দাঁড়িয়ে ধারাম ধারাম চলছে। যাই শোন, কোথাও তোদের তোর বাবার নাম কি, তোর নাম কি, তোরা মুসলমান? কিছু বলছে না। মুসলমান? হ্যাঁ না না তা বল, কিছু বললো না। তো বলছে হুজুর আপনি যান, আর করবো না, যান, চলে গেল। ফড়িং কি ড্যান্স বাবা। এ বাবা, আগের আগের গানের একটা মাধুর্য ছিল, ছিল না? ছিল না? বলুন। আর এখন গানের তো মাধুর্য নাই। আল্লাহু আকবার। ও মুসলমান দরদি, আগে সালাম ছিল আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, আধখান ভালো আধখান খারাপ, কিন্তু সালামটা দিতে হয়তো বিয়াইকে দিল কাকে? কথা কয় না, বিয়ানকে। হ্যাঁ, সালাম কাকে দেওয়া লাগবে? বিয়াইকে। বিয়ানকে নাকি? হ্যাঁ বিয়ানকে দিবেন, কিন্তু গোপনে বিয়ান ভিতরে থাকবে পর্দায়, তুমি বাইরে থেকে দেবে, আর বিয়ান কিন্তু সালামের উত্তর আসতে দেবে। এটা শরীয়ত। নবী বললেন আফসুস সালাম ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। কিন্তু আমাদের দেশে বলছে আব্দুল জব্বার সালাম আলাইকুম, কি সালাম রে, কোথা শিখলি তুই? আব্দুর রহমান আসসালামু আলাইকুম, ই তো সালামের কোথা পালি তো? হ্যাঁ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আছে না নাই? জোরে বলো। আত্তাহিয়াতু বলুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবা, আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহ নবীকে আল্লাহ সালাম দিলেন, আর আমরা বলছি আব্দুল জব্বার সালাম আলাইকুম। কোন হতভাগা রে, সালাম কোথা খুঁজে পেলি? ও মুসলমান দরদি, তাই মুসলমান গো, এই দেখেন আল্লাহর বান্দা তরুণ যুবক নওজোয়ান, তিনি বলছেন আমি চল্লিশ হাজার টাকার দাতা। একবার মহাব্বত দিয়ে বলি না রে তাকবীর। এর থেকে জোর হবে না? এখানে যদি নেতা ডাকে হাঁটিয়ে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘর বাবা।